হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আমি চলে যাচ্ছি হচ্ছে আজকে কিশোরগঞ্জ ভৈরব সেতু দেখব বলে। সো রিক্সায় উঠছি। রিক্সা যেতে যেতে যেখানে চেক কাউন্টার সেখানে আমাদেরকে নামিয়ে দিয়েছে। এরপরে থেকে রিক্সাও অ্যালাউ নাই। এখান থেকে শুধু বড় বড় ডিস্ট্রিক্টের গাড়িগুলোই চলাচল করে। সো কি করার, এই জন্য আমরা নেমে গেলাম। নেমে হাঁটতেছি। আজকে খুবই রোদ উঠছে, দিনটা খুবই চড়া। হাঁটতে হাঁটতে নজরে পড়লো কিছু মানুষ এখানে পিকনিক করতে আসছে, তারা খাওয়া দাওয়া করতেছে। সো হাঁটতেছি তো হাঁটতেছি অনেকটা পথ। সিলেট এখান থেকে 150 কিলোমিটার দূরে। আর হাঁটতে হাঁটতে আরেকটা কথা আপনাদেরকে বলিয়ে রাখা ভালো, এখানে যখন আসতেছিলাম তখন কিছু মানুষ আমাকে বলতেছিল, মানে আমাদেরকে বলতেছিল যে এই জায়গাটা খুবই রিস্ক। রিস্ক মানে হচ্ছে এখানে চুরি ডাকাতির সম্ভাবনাটা একটু বেশি। সো আর কি করা, এই জন্য নিজেকে যতটুকু সেফ রাখা দরকার ততটুকু সেফ রেখেই আমরা যাচ্ছিলাম। অনেক উঁচুতে চলে আসছি, একদম গাছের পাতা ছুঁই ছুঁই একটা অবস্থা। আবার হাঁটতেছি হাঁটতেছি, আস্তে আস্তে আমরা অনেক উপরে উঠে পড়ছি। এই তো হাঁটতে হাঁটতে একদম আমাদের কাঙ্ক্ষিত জায়গায় চলে আসছি। জায়গাটা খুবই সুন্দর। আর এখানে দাঁড়ানোর পরে এত পরিমাণ বাতাস লাগতেছিল, আর লঞ্চ, স্টিমার, জাহাজ এগুলার একটা শব্দ আসছিল, গাড়ির একটা শব্দ আসছিল। আসলে এই ব্রিজটার নাম হচ্ছে সৈয়দ নজরুল ইসলাম সেতু, কিন্তু আমরা এটাকে বলি কিশোরগঞ্জ ভৈরব সেতু। পাশে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন এটা দিয়ে রেল চলাচল করে। সো আমার কাছে পরিবেশটা খুবই ভালো লাগতেছে। নিচ দিয়ে দেখতে পারলাম না, যেহেতু আগে বলছে এখানে জায়গাটা খুবই রিস্ক, তাই নিচে যাওয়ার সাহসটুকু পেলাম না। গাড়ি দিয়ে যেতে এই জায়গাটা আমাদের, মানে এই ব্রিজটা পার হতে মিনিমাম 1 মিনিট সময় লাগছে। নদীর মাঝখানে একটা চর জাগছে।
সো এই তো আজকের মতন এখানেই শেষ। আমার পেজের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তো প্লিজ আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর কে কে আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন, ইউটিউবের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে সো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশেই থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে সো বেশি বেশি করে শেয়ার দিয়ে রাখবেন। তো আসসালামু আলাইকুম, টাটা।